Sreemangal প্রাণপ্রিয় শহর আমার। আমরা ভারতবর্ষের সীমানা রয়েছি, আমরা একটু জুম করে আপনাদের দেখাই। আমরা কিন্তু খুব কাছেই, কিন্তু একটু জুম করে দেখাই। এই যে তার কাটার বেড়া দেখা যাচ্ছে, তাদের ঘর বাড়ি সবই দেখা যাচ্ছে। তো আমরা এখন একটু আমাদের কয়েকজন দর্শক আসছে, তার সাথে একটু কথা বলি। তুমি তো অনেক দূর থেকে আসছো ভাই, তোমার কাছে এই যে কেমন লাগছে ইন্ডিয়া সীমানা দেখে?
ভাই, আমার কাছে অসাধারণ লাগছে, অনেক সুন্দর লাগে যে ইন্ডিয়ার বর্ডার সাইডে, বর্ডারের সাইডে তাইকে আমরা ইন্ডিয়ার সিনারিটুকু আমরা দেখতাম পারলাম, খুব ভালো লাগের ভাই এখান থেকে দেখিয়া।
আর সব আচ্ছা, হ্যাঁ শাহেদ ভাই, আপনি তো এখানে প্রায় আসেন, যেহেতু আপনার কাজ করা হয়, তো কেমন লাগছে এইসব জায়গা দেখে?
আসলে যারা শহরে থাকে তাদের কাছে বর্ডার মনে হলে মনে হয় ভীতিকর কোনো পরিস্থিতি, এদিকে বিএসএফ, এদিকে বিজিবি, গুলোগুলি, হ্যাঁ অনেক কিছু। আসলে এরকম না, আমরা দেখতে পাচ্ছেন আমরা একবারে বর্ডারের কাছে, এই যে হচ্ছে সীমানা, নোম্যান্স ল্যান্ডেই আমরা আছি। মেকানিকসরা যেখানে আছি সেটা পুরোটাই নোম্যান্স ল্যান্ড। এই হচ্ছে কাঁটাতারের বেড়া, এবং ওই পাশে যেগুলো দেখছেন ওগুলো কিন্তু ইন্ডিয়ার বাসিন্দা। আমরা ইচ্ছা করলেই পাশে গিয়ে তাদের সাথে হাই হ্যালো করতে পারি, তবে এই এরকম সাহস দেখানোর দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে আসি এবং এই মনোরম দৃশ্য দেখি। জাভেদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ফারুক ভাই, আমরা আপনার কাছে জানতে চাইবো, আপনার এই যে বর্ডার সীমান্তে আসলেন, আমরা বর্তমানে কিন্তু নো ম্যানস ল্যান্ডে রয়েছি।
যাই হোক জাভেদ ভাই, শাহেদ সাহেব যে কথাটি বলছে, আসলে সীমান্ত এলাকা বলতেই একটা ভীতিকর পরিবেশ ভিতরে চলে আসে। আসলে ওইটা ওইরকম কিছুই না। আমরা যেখানে এখন আছি এখানে আসলে এই হচ্ছে এই যে আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে ইন্ডিয়ার যে পিলারগুলি, সীমানা পিলার এখানে আছে, তার পেছনেই তার কাটার বেড়া দেওয়া। এর পরপরই যে ঘর বাড়ি দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে ইন্ডিয়ার লোকদের বসত বাড়ি ঘর, যা আমাদের মতোই।
ওই যে দেখা যায়
আর এখানে না আসলে বোঝা যায় না যে আসলে এত কাছে এত সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে।
বাংলাদেশের মানুষ দেখা যায়,
আসলে শ্রীমঙ্গলটা সৌন্দর্যে ভরপুর, সারাটা Sreemangal সৌন্দর্যে ভরপুর, শুধু অজানা আমাদের, আমরা জানি না যে কোথায় কি আছে।
প্রচুর জায়গা ছাড়িয়ে দিচ্ছে,
আমরা আসলে জানলে পরে আমাদের শ্রীমঙ্গলের যে পর্যটন এলাকাগুলি, যেগুলি সুন্দর জায়গা আছে, এগুলি যদি দেশের লোকের সামনে উপস্থাপনা করতে পারি, তাহলে পর্যটন শিল্পের অনেকটা প্রসারিত হবে বলে আমি মনে করি।
সম্পূর্ণ বর্ডার
আর যারা এই ভিডিওটি দেখছেন তারা আসলে ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকায় আসবেন, দেখবেন, ঘুরবেন, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে।
আমরা ইয়াসিন ভাইয়ের কাছে জানতে চাইবো যে
আমি যতটুকু জানতে পেরেছি, ইন্ডিয়ার ওই সাইডটা হলো ত্রিপুরা, ত্রিপুরা রাজ্য।
জি
কিন্তু এত মানে কাছাকাছি, আমরা বর্ডারের কাছাকাছি আছি। অনেকে বলে যে বর্ডারের কাছে গেলে হয়তো বিএসএফ অনেক গেঞ্জাম করে, অনেক কিছু করে, কিন্তু আজ আমরা হরিণচড়ার থেকে কিছু কাছেই। পর্যটকদের জন্য খুবই সুখবর, যারা ইন্ডিয়ার বর্ডার দেখতে চান তারা চলে আসবেন এই মেকানিচড়া।
মেকানিক্সরা।
মেকানিচড়ার যে ঝর্ণা আছে, তারপরে অপূর্ব দৃশ্যগুলা, এগুলো আপনারা এসে দেখে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি, ইয়াসিন তালুকদার।
বাবা হুসাইন, কেমন লাগছে বাপ? কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। ইব্রাহিম, কেমন লাগছে বাবা?
আজ ইন্ডিয়ার বর্ডার প্রথম দেখলাম,
খুব ভালো গেছে।
অনেক ভালো লাগছে।
আচ্ছা মামা, আপনারা কি ইন্ডিয়া যান কি না?
আগে যেতাম।
আচ্ছা।
এখন তো তারপরে দেওয়াতে যাওয়া সম্ভব হয় না।
আচ্ছা, আপনাদের কি প্রতিবেশী আত্মীয় আছে আপনাদের?
আছে।
এখন যাওয়া হয় না?
না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনলেন, আমরা ভারতবর্ষের কাছে রয়েছি, তো একদম সীমানা ঘেঁষে আমরা শ্রীমঙ্গলের ধারে রয়েছি।
সারা ইন্ডিয়া বর্ডার কারেন্ট খুঁটি।
তো এইভাবে আসুন বাংলাদেশের লুকায়িত সৌন্দর্য বিশ্বের বুকে তুলে ধরি, বাংলাদেশকে একটি পর্যটনময় শিল্প হিসাবে গড়ে তুলি। এই দেশ আমার, এই দেশ আপনাদের, আমাদের সবার। আমরা সবাই বাংলাদেশকে ভালোবাসি, এই দেশের সৌন্দর্য আমরা বিশ্বের বুকে তুলে ধরি। সবাই ভালো থাকবেন। ত্রিপুরা রাজ্যের সীমান্ত থেকে, বাংলাদেশের শেষ প্রান্ত থেকে আমি তাজুল ইসলাম জাভেদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।